আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে সকাল সকাল রান্না করতেছিলাম গরুর মাংস। তো দেখলাম যে মানে লবণ দেখানোর সময় দেখলাম যে রান্নার টেস্টটা এত বেশি বাজে লাগতেছিল, মানে আমি রান্নাতে গরম মশলাটা অনেক বেশি পরিমাণে দিয়ে ফেলছি, তো এর জন্য টেস্টটা অনেক বেশি খারাপ লাগতেছিল। তো আজকে আপনাদের একটা মানে বাটপারি একটা বুদ্ধি শিখাই দিব। আপনাদের যদি গরুর মাংসের রান্নাটা দেখেন যে টেস্টটা খারাপ আসছে, তখন আপনারা কি করবেন জানেন? পেঁয়াজ হচ্ছে কিছু পেঁয়াজ কেটে নেবেন, তারপর পেঁয়াজগুলা ব্রাউন করে ভেজে নেবেন। তো আমরা যেভাবে হচ্ছে ডাল বাগার দিই, তো সেইভাবে হচ্ছে আমরা এই মাংসটাকে বাগার দিব, ঠিক আছে? ওই পেঁয়াজটা দিয়ে মানে পেঁয়াজটা ভেজে এখানে দিয়ে দিব। তো হচ্ছে তখন হচ্ছে মাংসের টেস্টটা হচ্ছে পাল্টে যায়, মানে টেস্টটা একটু বেড়ে যায় আর কি। তো মাঝে মধ্যে আমি হচ্ছে আমার রান্নাটা যখন খারাপ হয়, মানে মাংসের তরকারি বিশেষ করে, তখন আমি এই কাজটা করি। তারপর এই তো হচ্ছে আমি রান্না করে এসে টেস্ট করে দেখতেছিলাম যে এখন টেস্টটা ঠিক আছে কি না। দেখলাম যে না, টেস্টটা চেঞ্জ হয়েছে, মানে মশলাটা বেশি দেওয়ার কারণে কেমন জানি একটা লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না। তো ওইটা একটু চেঞ্জ হয়েছে, মানে রান্নার টেস্টটা ভালো আসছে। তো আমি আবার মানে সলিড মাংসের থেকে তেলের পিসগুলো অনেক বেশি ভাল লাগে আমার। তো তেলের পিসই নামায়া মানে খেয়ে টেস্ট করে দেখতেছিলাম যে টেস্টটা কেমন আসছে। আপনাদের রান্না খারাপ হলেও এটা ট্রাই করে দেখবেন। তারপর এখানে আমি বানাইছি হচ্ছে মানে কি মাছ যেন বলে এগুলাকে, বাইল্লা মাছ। বাইল্লা মাছ দিয়ে এখানে হচ্ছে আমি বড়া বানাইছি, অনেকগুলা বড়া বানাইছি। তো এগুলা আমি হচ্ছে ডিপে ফ্রোজেন করে রাখবো। তো এগুলা আমি সহজে মানে বানাই না, আবার বানাইলে অনেকগুলা বানাই রাখি, তারপর একটা একটা করে ভেজে খাই। এই বড়াগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। মানে মাঝে মধ্যে হচ্ছে মাছ খেতে খেতে বিরক্ত হয়ে গেলে এটা ট্রাই করলে ভালোই লাগে।